আচ্ছা, আমরা চট্টগ্রাম থেকে আর মাত্র 5-6 কিলো দূরে আছি। চট্টগ্রামের ঠিক আগ মুহূর্তে এসে জ্যামে পড়ে গেছি। ওকে, আমরা এই তো চলে আসছি গুলিয়াখালি। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সমুদ্র আমাদের থেকে অনেক দূরে, অনেক। ওই বদমাইশ আমারে রাইখে খাওয়া শুরু করছে। হায় হায়, কি অবস্থা! তিরিং বিরিং তিরিং বিরিং। হ্যালো হ্যালো স্যারজি। ছোট ভাই, তোমরা ভালো থেকো, আসি তাহলে, আবার হয়তোবা দেখা হবে কোনো একদিন। হ্যাঁ, স্বাগতম আপনাদেরকে সীতাকুণ্ড ব্লগের দ্বিতীয় পর্বে। আমরা এখন দুপুরের খাবারটা খাবো, খেয়ে তারপরে যাব হচ্ছে গুলিয়াখালী সি বিচে। সেইখানে গুলিয়াখালী সি বিচটা দেখে আমরা সরাসরি চলে যাব চিটাগং। আর চিটাগংয়ে আমাদেরকে পাবেন হচ্ছে, আরে কি বিশাল বিশাল মন্দির। আর চিটাগংয়ে মেজদানে হাইলে আয়ুন, ওখানে ইনশাল্লাহ আশা করি পাবেন। দেখি মেজদানটা আগে কই, ওটা আগে খুঁজে বের করতে হবে। একটু পতেঙ্গাতেও যাওয়ার প্ল্যানিং আছে। দেখি দুই দিন তো, দুই দিনে আবার কালকে আবার কাপ্তাই যাবো ইনশাল্লাহ। সব মিলে চাপ হয়ে যাচ্ছে কিনা এটাই হচ্ছে আসল বিষয়। আল্লাহ ভরসা, চলেন আগে খাবারটা খেয়ে নিই। আমরা খাওয়ার জন্য নিচ্ছি সুরমা মাছ আর হচ্ছে ভাজি, আর এটা হচ্ছে ভর্তা, এটা সিম ভর্তা, আর ভাত নিচ্ছি। যেহেতু সমুদ্রের পাশে আসছে সেহেতু তো সামুদ্রিক মাছ একটু খাওয়াই যেতে পারে। আর বাজেটটা একটা বিষয়, তো যার ফলে আমরা আপাতত কোনো মাংস টাংস এই টাইপের কোনো কিছু, কোনো আইটেম নিতেছি না, আমরা জাস্ট মাছের ভিতরে থাকতেছি। ওর সাথে ডালও চলে আসছে, ডালও চলবে। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন গুলিয়াখালীতে যাচ্ছি, কিন্তু
পুলিশের আগে থেকে সিকিউরিটি হয়ে গেছে।
এখানেই তো অলরেডি সমুদ্র চলে আসছে, আমরা আর কষ্ট করে আর ওইদিকে কি যাব।
ওকে, এটাই গুলিয়াখালীর রাস্তা। চলেন দ্বিতীয় পর্বে এখন আমরা গুলিয়াখালি দিয়ে ঘুরে তারপরে যাবে চিটাগং। আমরা গুলিয়াখালি যাওয়ার জন্য যে রাস্তাটা ধরছি, এই রাস্তাটা পাশ দিয়ে এত সুন্দর পরিবেশ, আসলেই ভালো লাগতেছে।
করতেছি
খুব সুন্দর একটা জায়গা, আশা করি সি বিচটাও বেশ ভালো হবে।
ধীরে ধীরে তেল ব্যবস্থা করে।
রে খেজুর ধরছে রে। থেকে শুরু করে অফরোডিং সবই হচ্ছে, off road, on road, trekking.
হ্যাঁ,
ও জানি না কে কি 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 কিভাবে কি বলে দিল।
সেদিন যে মাত্র আসলাম, পায়ের অবস্থা ভাই খুবই খারাপ।
ওরে বাবা, আইক রে, এদিক দিয়ে নাকি অনেক শর্টকাটে যাওয়া যায়, কিন্তু আসার সময় কেমনে শর্টকাটে আসবো?
তুমি তো নাই, তুমি থাকলে না যেতে পারতাম।
এই এই এখন এখন কোন দিকে যাই? এটা তো বাড়ির রাস্তা, সরি। এই যে এই বিল্ডিংটা দেখা যায়, ওই যে সীতাকুণ্ড পাহাড়, ওই যে
সমস্যা নাই, শরীরটাও খুব বেশি ভালো না তো এখন।
ওই পাহাড় থেকেই আমরা ভিডিওতে হয়তোবা দেখেছেন, এই যে এইখানে একটা লাল বিল্ডিং আছে, এই বিল্ডিংটা দেখা যায়, এই গাছগুলোর পিছনে পড়ছে রে।
কোনোভাবে বাসায় বাসায় বলতে
ওই যে ওই বিল্ডিংটা স্পষ্ট দেখা যায়। ভাই কি আর কমু দুঃখের কথা, আছে এক বিপদে, খালি ঘুরতেছি মাগার guliakhali পাই না। যারে জিগাই এদিক দিয়া ওইদিকে যান, ওই দিক দিয়া ওইদিকে যান, ব্যাক করেন অমুক দিকে যান। শালার গুগল যে কি করতেছে আমাদের সাথে তাও বুঝতেছি না, মানুষে জেগাইতেছে তাও কনফিডেন্স পাইতেছি না। আছি এক শোধনে, একটা ড্রোন থাকলে তো উপরে পাঠাইয়া দিয়ে দেখতাম কোন দিকে সমুদ্র। যখন গেছিলাম তখন এরকম সুপার ইয়া কি খেজুর গাছ দেখছিলাম, এখানে সবাই তো খেজুর গাছ দেখতেছে। হায় হায় কি অবস্থা!
হুম,
তিরিং বিরিং তিরিং বিরিং। হ্যালো হ্যালো স্যারজি, পাগল বানাইলো guliakhali আইসা আমার মাথা গুলিল, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর। বললো কত মিনিট? 10 মিনিট লাগবে, বাইকে গেলে 5 মিনিট লাগবে। কম করে হইলেও মনে হয় যে 15 মিনিট যাবৎ বাইক চালাইতেছে। বাহ, ফুলগুলো সুন্দর লাগতেছে তো, জবা। ওরে এই যে সমুদ্রের পানি ঢুকে এদিক দিয়ে।
তো কাছাকাছি চলে আসছে।
Where is the সমুদ্র? সমুদ্র কোথায়? ভাই বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, সব আমার এই যে মিল্টন মামুর দোষ। আমারে কই থেকে কই লয়ে আইলো গুলিয়াখালি, আমার পুরো মাথাটাই গুলাইয়া দিছে এখন। মানে কই যে যাইতাছি, গুগল মামা কইতাছে আমরা বিচ আইসা পড়ছি, অথচ বিচ তো দূরে থাক, কিছুই দেখতাছি না। হইলো আর তো রাস্তা মাশাল্লাহ কঠিন রাস্তা, মানে রীতিমতো অফরোড করতেছি। ওকে, আমরা এই তো চলে আসছি গুলিয়াখালি, কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সমুদ্র আমাদের থেকে অনেক দূরে, অনেক, মানে এত দূরে যাওয়াটা সম্ভব না। আর এর ভিতরে ঝামেলাটা হলো আমি বুট পরা তো, যার ফলে পাটা প্রচণ্ড পেইন করতেছে। আর আজকে যেহেতু প্রথম দিন, তো এটা একটু ভালোই প্যারা দিতেছে। আর জায়গাটা আসলে ক্যামেরাতে দেখতে অনেক সুন্দর লাগে, এমনি তো সুন্দর লাগে, কিন্তু যখন পানি থাকে এইটুকুতে, এই যে ফাঁকা ফাঁকা যেসব জায়গাগুলো আছে, এই যে এদিক দিয়ে এই যে পানি থাকলে তখন মানে অনেক সুন্দর লাগে, কিন্তু এখন তো পানি নাই, যার ফলে অত বেশি সুন্দর লাগতেছে না, কিন্তু তবুও চলে, কারণ পরিবেশটা একদম শুনশান। আর হচ্ছে সমুদ্র তো ওই তো দেখাই যাইতেছে সমুদ্র, কিন্তু সমুদ্রের পানি অনেক দূরে, তো এটা জোয়ার ছাড়া মেবি এদিকে আসা সম্ভব না। হয়তো আমরা কি ভুল টাইমে আসছি কিনা সেটাও বলতে পারবো না। এই তো সমুদ্র, ও আরে বাপরে কি বিশাল, কই আসলাম। আহ থাকতেই পারে কাকড়া। ও এই হচ্ছে ভিউ, ওয়াও মার্ভেলাস, ভালো লাগছে। কিন্তু সমুদ্রের পানিটা অনেক দূরে, এটা ধরাটা ইনিশিয়ালি পসিবল না, কারণ কাদা এখান থেকেই অনেক দূর পর্যন্ত কাদা। সো এই বুট টুট পরে ওই দিক পর্যন্ত যাওয়াটা সম্ভব না। ঠিক আছে, আমাদের গুলিয়াহাটি দেখা শেষ, চলেন। ভালো লাগছে। ওই যে অনেক দূরে একটা জাহাজ দেওয়া যাইতেছে, মনে হইতেছে আস্তে আস্তে যাইতেছে বেচারা, শক্তি নাই আমাদের মতো।
আমরা গুলিয়াখালি থেকে বের হয়ে এখন আবার চট্টগ্রামের দিকে রওনা দিচ্ছি। আর অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো 5:33 বাজে, এই মোটামুটি 6টা 6:15টার মতন বাজবে হয়তো। কিন্তু এই যে ফোটা ফোটা বৃষ্টি খুব ঝামেলা করতেছে, কারণ গোপ্রো তো <laughs> কনফিডেন্সিয়াল ইস্যু। চলেন একবারে চট্টগ্রাম গিয়ে তারপরে ইনশাল্লাহ কথা হবে। আরে চট্টগ্রামের ঠিক আগ মুহূর্তে এসে জ্যামে পড়ে গেছে, এমন একটা অবস্থা। এর ভিতরে তো বৃষ্টিতে তো ভিজছি অনেকক্ষণ। 13 GP version 3। আচ্ছা, আমরা চট্টগ্রাম থেকে আর মাত্র 5-6 কিলো দূরে আছি। এর ভিতরে আমাদেরকে চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাইতে হবে, আবার হোটেলও ঠিক করতে হবে। আফটার that আমাদেরকে মেজজান প্লাস হচ্ছে পতেঙ্গা দুইটা জায়গা কভার আপ করতে হবে। আর আমার কয়েকজন ভাই ব্রাদার আছে, ওদের সাথে আবার কথাবার্তা বলতে হবে, মানে বহুত কাজ। To the city of Chittagong.
হ্যাঁ হ্যাঁ
Chittagong সিটিকে জানাই welcome. কিন্তু এখন ঘটনা হইলো, ওইটা হইলো বায়াজিদ লিং রোড, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু এখন ওই চাকার নিচে কি পড়লো, এখন আমি যাব কোন দিকে? আচ্ছা সামনে যাই, সামনে গিয়ে দাঁড়াইয়া তারপরে এই যে চিটাগংয়ের সিটি গেট পেয়ে গেছি। এটাই খুঁজতেছিলাম আমি। যে কয়েকবার যাতায়াত করছি বাসে যাতায়াত করছি, ওইরকমভাবে বাইকে যাতায়াত করা হয় না। বাইকে যাতায়াত করলে তো সব দেখা যায়। ওকে ম্যান, আমরা ঘুরতেছি জিইসি মোড় খোঁজার জন্য। মাশাল্লাহ এখন পর্যন্ত খুঁজে পাই নাই।
এই ঘোড়ার ডিম গুগল নিয়ে গেছে সেই, মানে কেমন একটা জায়গায়, কি বলবো এটারে, খুব বাজে একটা জায়গাতে নিয়ে গেছে, রাস্তাই নাই ওর পাশে, মানে আপনার হচ্ছে রেল লাইনের পাশে বস্তি টাইপের একটা জায়গায় নিয়ে গেছে। এখন আবার সেই ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করে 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 ঘুরতেছি। বোরহানি আর ফিন্নি, বোরহানি কত করে? 80 টাকা। একটা দিয়েন তাহলে, একটা দিয়ে দেন। ফাইনালি আমরা মেজদানে হাইলে আইন।
জান শেষ।
এই মেজদানে হাইলে আইন এটা অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি, বাট কাছেই ছিল কিন্তু আমরা বুঝতে পারি না, ওই যে না চিনলে যাওয়ায় আর কি। তো অবশেষে জিজ্ঞাসা করে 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 আসছি আগ্রাবাদের এইখানে। তো আগে খায়া দেখি, এটা তো অনেক নাম দাম, সারা বাংলাদেশে সবাই জানে যে অনেক নাম দাম। এখন খাবার,
ঢাকা থেকে চলে আসছি খাইতে, ঢাকা থেকে আসছি খাইতে, যদি ভালো না হয় ওদের নামে কেস করবো।
আচ্ছা এটা যেহেতু নাম দাম ভালো, এমনিতেই বোঝা যাবে যে আসলে কি অবস্থা। তো আগে টেস্টটা করা হোক, বাকিটা পরে জানাচ্ছি কেমন। ওই বদমাইশ আমারে রাইখে খাওয়া শুরু করছে। ঠিক আছে,
ঠিক আছে।
এমনি এমনি বলে না মেজবানের কথা, কারণ আছে বলেই বলে। আমরা এই হোটেলটা ভাড়া নিছি। হোটেলটা মাত্র কত, 1300 টাকা না? আচ্ছা 1300 টাকা হোটেল রেন্ট। আর দুইটা বেড আছে, এই যে একটা ড্রেসিং টেবিল আছে, একটা আলনা আছে, এই পাশে একটা দরজা আছে, আর ওয়াশরুম। এই চলে একদম চিটাগং সিটির ভিতরেই পাইছি। ঠিক আছে, ভালো থাকবেন। আর যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর যদি আমাকে পছন্দ করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।